গরিব অসহায় জীবন পার্ট টু। প্রথম দিন এসে তুই আমার ব্যাগ থেকে পাঁচশো টাকা চুরি করেছিস, তোর এত বড় সাহস! সত্যি কাজের লোককে কখনো বিশ্বাস করতে নেই। এক্ষুনি আমার চোখের সামনে থেকে চলে যা। মম, উফ, কি হয়েছে বেটু? মম, আমি তোমার পার্স থেকে পাঁচশো টাকা নিয়েছিলাম, আমার একটা বই কেনার ছিল সেজন্য। হ্যাঁ, কি? তুমি আমার পার্স থেকে পাঁচশো টাকা নিয়েছিলে? উফ বেটু, তুমি আগে বলবে তোমাকে। মম, আমি তোমাকে বলতে ভুলে গেছিলাম, তাই এখন আসলাম তোমাকে বলতে। উফ, এই শোন, তুই আমাকে ক্ষমা করে দিস, আমি তোকে না বুঝে মেরে দিয়েছি। আর তুই বলবি তো তুই টাকাটা নিসনি? আমি বুঝতে পারিনি, তুই আমাকে পারলে ক্ষমা করে দিস রে। গরিবের কাছে টাকার মূল্য। মা, কি হয়েছে মনা? এই নাও টাকাটা। হুম, টাকা কোথায় পেলি? মাসি বাড়ি যাওয়ার সময় আমাকে দিয়ে গেছে। ও নাও, টাকাটা আমাকে দিচ্ছিস কেন? তোর মাসি তোকে দিয়ে গেছে, তুই কিছু কিনে খাস। আমি তো জানি মা, আমাদের এই একশো টাকায় দুই দিন সংসার চলে যাবে। তুমি আমাকে কত কষ্ট করে লেখাপড়া শেখাচ্ছ, আমি টাকাটা ফালতু খরচ করতে চাই না মা। এই নাও। আমার মেয়েটা কত বড় হয়ে গেছে, মা বাবার কষ্ট বুঝতে শিখে গেছে। পাগলি মেয়ে একটা। আমি এই টাকাটা জমিয়ে রাখছি, তোর টিউশন ফিস দিয়ে দেবো। অবশ্যই কমেন্টে মা লিখে যেও। Middle class family. মা, কি হয়েছে? কান্না করছিস কেন? আর তোর গালটা লাল হলো কি করে? স্যার মেরেছে। হুম, স্যার মেরেছে? কেন, কিসের জন্য মারলো তোকে? পড়া পারিনি তাই। আচ্ছা দাঁড়া, তোর স্যারকে একটা ফোন করি। হ্যালো মাস্টারমশাই, টেপে পড়া পারিনি বলে আপনি ওর মেরে গাল লাল করে দিয়েছেন? আরে না না, সেসব কোনো ব্যাপার না। আপনি আরেকটা গাল বাকি রেখেছেন কেন? ওটাও লাল করে দিতে হতো। কাঁচা কঞ্চি দিয়ে মাথা থেকে পা পর্যন্ত দিতেন পিটিয়ে, তবে বুঝতো। আমার তরফ থেকে পুরো ছাড়।